নেল পালিশ পরিয়ে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। এখন বাজে ঠিক আটটা। উঠে উঠেছি, অনেকক্ষণ স্নান ধান করলাম। তোমরা তো জানো দুদিন থেকে আমার শরীর ভীষণ ভীষণ খারাপ, তো স্নান না করা পর্যন্ত ভালো লাগে না, তাই সকাল সকাল স্নানটা করে নিলাম। এখন যাচ্ছি পড়াতে। কালকে গ্যাপ গেল, আর আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। ঈশারানির পরীক্ষা আছে হচ্ছে দু তারিখ থেকে, মানে সোমবার থেকে ওর পরীক্ষা। তার মাঝে গ্যাপ দেওয়া মানে খুব একটা, বাচ্চা মানুষ এমনি পড়তে চায় না। তো যাই হোক, এখন যাচ্ছি পড়াতে, পড়িয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে সারাটা দিন শেয়ার করার চেষ্টা করবো। পাশে থেকো, সাথে থেকেও দেখতে থাকো ভিডিওটা।
কাকার জন্য পারবা কেন? খাইতে পারলে না খাই।
খায়া উল্টায় দেবো, বড় হবে।
আরে মলা আনছি আমি তাহলে মলা একটু আনতে আমি কি জানি, আমি রাস্তা মলা বড় বড়
আমার বেটার শাক হইলেই হইল, আবার আবার কুচি কুচি করে দিলে খাবে না।
এই জন্য তো আস্তে আস্তে
এই আস্তে আস্তে শাক হইলেই।
নাহলে করলে তো খাই। একটা অল্প খাইছে, খাই কি না খায়
আরে বললাম না, যদি মিশাল দিতা না তাহলে এতটা তিতা লাগতো না। কখন মোবাইল ধরবা না, ভিডিও হচ্ছে তো।
জিনিসই না।
কি কর পরে কোঠা কই পাইলা? হুম,
ভাঙ্গিয়া
কই গেতে গা একাই, কই গেতে গা একাই।
ধরে না, ধরে না, এই যে ধরে না, এদিকে নদুরও লাগে,
না না
ধরবি না।
না।
হ্যাঁ,
কি হয়েছে?
হুম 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 এটা ওইটা ভিতরে আরো একটা আছে। সুন্দর জামা আছে।
এই
হুম, পেন বাড়ি গিয়ে পড়ে, এখন খোলো। এগুলো যে রোদ্রে দিব শুকাই যাবে। মোজা পড়ছো নাকি মা? আমি কি বল, শোনো শোনো শোনো, এই যে প্যান্টে নোংরা লাগলো তোমার, ছি ছি ছি। ওই যে দাদা, ছড় ভিজা, চিৎকার করছে।
কি বলে
এটা পরে আছে। এদিক কি?
এগুলা? এগুলা একটা মুহূর্ত একজন আরেকজনকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আমার বাবানের নখগুলো সে বড় বড় হয়েছে, এরগুলা কেটেছি, কেটে ওই যে ওর ভাই নেল পালিশ পরিয়ে দিল।
আমি নেট পাই দিছি।
এখন তুমি নখগুলো খুচুত করবা, ওকে বেবি? তারপর তোমার পায়ে, তোমার হাতেও নেল পালিশ দিবা।
আমার
তোমাকে নেল পালিশ কে দিয়ে দিচ্ছে?
আমি
আমি এদেরকে মারছি আজকে, দুষ্টামি করছে।
কে আমার তাতাও নেন পাই দেব আমি একাই।
হুম, আসো তাড়াতাড়ি খুচুত করে দেই, তাড়াতাড়ি আসো।
হুম, তাতাই কুতুর কই দাও।
হুম,
ওইটা গুয়া বানা কিন্তু।
কোনটা বাবা? ঠিক আছে,
নাও নাই।
আগে খুচুত করো মা। আসো আসো আসো, জলদি আসো, জলদি আসো।
নাগাবানা কিন্তু।
ঠিক আছে আসো। এটা এইভাবেই নাই খেতে, ওখানে নাই খেতে। তুমি আমার কাছে আসো।
নাগাবুই না নাগাবানা।
না না খাবে না, মানে এমন দিব না ধুমুস।
তোর কাছ থেকে নেবো।
বাবু দাও আমাকে, দাও দাও আমাকে, আমাকে দাও। এই যেটা বাবু ভাইকে খুঁজে দিচ্ছি, সরো। আমি খুঁজে দিচ্ছি না, এই শোনো, ভাই খুঁজে দিতে পারো, ভাইকে দিয়ে দিবা। হ্যাঁ, তুমি একা খাবো?
না, আমি একাই পাই।
বড় হয়েছো, কত বড় হয়েছো তুমি?
আমি বড় পাই দিচ্ছি। এই তো বড় পাই দিবা না কিন্তু।
কত বড় হয়েছো বাবা?
না, পাইতা বেতা না গে।
কেন?
কিন্তু
তোমার কাছে নেট পাই দিতি।
তোর আমার একদম ফ্রি থাকবে তখন আমার যাওয়া হবে, তাছাড়া আমার যাওয়া হবে না, কাজ করতে যাওয়া না। নাই খালি নাই খালি তোর কত বড় টাকা দেবো। এটা ভাই কি সুন্দর নেল ভাই, নেল দেখ।
এটা নিয়ে এতক্ষণ কি আউলা কীর্তন লাগলো? তুমি ফুটাইতে গিয়ে আরো কান্দা উঠবো, আরো কান্দা পাগল হবো। তোমরা ধৈর্যই।
সোনালির বার্থডে, এই যে মাতাজি।
হ্যাঁ হুম।